আসসালামু আলাইকুম, যারা লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারের উপরে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, যে আস্থা, এটা দিন দিন কেন জানি মলিন হয়ে যাচ্ছে। এই মলিন হয়ে যাওয়ার পিছনে আসলে কার দোষ কতটুকু, সেই বিষয়টি এই অন্তর্বর্তীকালীন সরকার খুঁজে দেখার চিন্তা করেছেন কিনা, এটা বড় একটা প্রশ্নের বিষয়। আমরা গণ অধিকার পরিষদ শুরুতে এই সরকারের পক্ষে যে অবস্থান এবং এই সরকারকে একটা সুন্দর সিস্টেমের মধ্যে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে উদ্যোগগুলো, এগুলো বাস্তবায়নে গণ অধিকার যেভাবে সাপোর্ট দিয়ে আসছে, আমাদের দল মানে প্রশ্নাতীতভাবে এই সরকারের পক্ষে অবস্থান নিয়েছে এবং সাপোর্ট দিয়ে আসছে। কিন্তু কার্যত পক্ষে এক বছর পেরিয়ে গেলেও জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এই সরকার কতটুকু কাজ করেছে, এটা কিন্তু আজকে আমাদের চোখের সামনে একবারে মানে জাজল্যমান আমরা দেখতে পাচ্ছি। এই জন্যই আজকে এই সরকারের উপরে জনগণের যে আস্থা, জনগণের যে আকাঙ্ক্ষা, ছাত্র জনতা রাজনৈতিক দলগুলোর যে আকাঙ্ক্ষা, এটা ডে বাই ডে কমতে কমতে এখন তলানিতে পৌঁছেছে। এই অবস্থা আর কিছুদিন গেলে আমি জানি না পরিস্থিতি কি হবে। এখানে অসংখ্য মানুষ আমাদের দলের এই যে রয়েছেন আমাদের শ্রমিক নেতা, সে এই আন্দোলনে তার দু চোখ হারিয়েছেন। এই যে আমাদের ভাই হচ্ছে রুবেল ভাই, আমাদের শ্রমিক নেতা। এরকম হাজারো ছাত্র জনতা, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। আমাদের প্রায় দু হাজারের মতো ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। এত রক্ত ত্যাগের বিনিময়ে পাওয়া আজকের এই বাংলাদেশ। আজকে যারা মন্ত্রী মিনিস্টারের চেয়ারে, হয়তো এরা কালকে ক্ষমতা ছাড়লে কেউ হয়তো ইউরোপে যাবে, কেউ আমেরিকায় যাবে, কেউ বিভিন্ন দেশে সেটেল হয়ে যাবে, আর কেউ হয়তো বা কোনো বড় বড় দলগুলোর সাথে আপোষ করে নির্বাচন করে আবার এমপি হবে, মন্ত্রী হবে। কিন্তু এই যে আমাদের রুবেলের মতো যারা আছে, কারো চোখ নাই, কারো হাত নাই, পা নাই, হাজার হাজার মানুষ, এদের কি হবে? এটা নিয়ে এই সরকার কোনো চিন্তা করেছে? আজ পর্যন্ত আমরা এই সরকারের কাছ থেকে কোনো উদ্যোগ কিংবা সেরকম কোনো সিদ্ধান্ত আজ পর্যন্ত পাই নাই। আমরা ঐক্যমত্য কমিশনে টানা মিটিং করলাম প্রায় এক মাস, আলোচনা হলো, এই হলো, তারপরে মোটা দাগে একটা কিছু কিছু বিষয় ঐক্যমত্য হলো। এখন তারা বলছে এটা নাকি পরবর্তী নির্বাচিত সরকার গঠন করে পরবর্তী দুই বছরের মধ্যে বাস্তবায়ন হবে। দেখেন এদের মাথায় কি আছে আল্লাহ জানে। যদি পরবর্তী সরকার ক্ষমতায় আসার পরে এই ঐক্যমত্যের বিষয়গুলো বাস্তবায়ন করে থাকে, তাহলে এই যে আপনারা ঘোড়ার ডিমের এক মাস আলোচনা করলেন সবগুলো দলকে নিয়ে সকাল থেকে রাত দশটা পর্যন্ত, এটার কি দরকার ছিল? এই যে রাষ্ট্রের শত শত কোটি টাকা বোধহয় খরচ হয়েছে, এই টাকাটা খরচ করার তো কোনো প্রয়োজন ছিল না। আমরা পরবর্তী যে দল ক্ষমতায় আসবে তাদের সাথে আলোচনা করতে পারতাম। তো এইরকম অসংখ্য বিষয় আছে। তো এইরকম যে বিষয়গুলো আমাদের আসলে নানাভাবে ভাবাচ্ছে।
সরকারের এখন যে মেরুদণ্ড, এই মেরুদণ্ডটা আমি মনে করি আর মেরুদণ্ডের পর্যায়ে নাই, একবারই ভাঙারে বলে নড়বড়ে। এরকম একটা মেরুদণ্ডহীন অবস্থার মধ্যে এই সরকার জনগণের কি আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে আমরা জানি না। আবার এদের কাঁধে আমরা নির্বাচনের যে দায়িত্ব দিয়েছি, সেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার কতটুকু দিতে পারবে সেটাও কিন্তু আজকে একটা বড় প্রশ্নের বিষয়, ঠিক না? এই সরকার বলছে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু ফ্রি এন্ড ফেয়ার এবং ইতিহাসের সবচাইতে ভালো ইলেকশন নাকি তারা দেবেন। তো সেটা কিভাবে দেবেন? এই নির্বাচনগুলো দেখা গেল বড় দল যারা আছে তারা ওখানে গিয়ে একবার কেন্দ্র দখল করবে, জাল ভোট মারবে, যে যার মতো মানে নির্বাচনের বাক্স পর্যন্ত ছিনতাই করে অতীতে যেহেতু হয়েছে, তা আগামীতে এই বিষয়গুলো এই সরকার কিভাবে প্রোটেক্ট করবে বা প্রোটেকশন দেবে আমরা জানি না। এই সরকারের পুলিশ বাহিনী আজ পর্যন্ত তারা ফাংশনাল করতে পারেনি, প্রশাসন এখন পর্যন্ত এই সরকারের পক্ষে কাজ করছে এটা আমরা দেখতে পাচ্ছি না। গতকালকে বোধহয় সম্ভবত একটা পত্রিকায় দেখলাম যে সচিবালয়ে সচিবালয়ের আমলারা শেখ হাসিনার পক্ষে কাজ করছে, এরকম একটা কোন পত্রিকায় হেডলাইন আমার দেশে। তার মানে চিন্তা করে, এটা তো আমাদের জন্য একটা মারাত্মক অ্যালার্মিং। তো এইরকম একটা অবস্থা আমাদের চলছে। আসলে আমরা জানি না এই রাজনৈতিক বিষয়গুলো নিয়ে এখানে আমরা কার্যালয়ে আড্ডা দিচ্ছি, আমাদের নেতৃবৃন্দরা রয়েছেন এখানে, গণ অধিকার, শ্রমিক অধিকার, আমাদের অন্যান্য পেশাজীবী যারা আছেন। আব্দুর রহমান ভাই বলেন, আমাদের শ্রমিক নেতা, শ্রমিক অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি, আপনি বলেন আমাদের
আচ্ছা, বর্তমান রাজনীতিতে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। তাদেরকে বলবো যে আমাদের রাজনৈতিক অবস্থান বর্তমানে অত্যন্ত সুসংহত, কিন্তু মিডিয়াতে এমনভাবে প্রচার করছে যেন দেশে বিএনপি, জামাত আর এনসিপি ছাড়া আর কিছুই নেই। আমি হলফ করে বলতে পারি, যদি ওই মাহফুজ আলম সে তথ্য উপদেষ্টা থেকে যদি সরে যায়, আসিফ মাহমুদ সে যদি স্থানীয় সরকার উপদেষ্টা থেকে সরে যায়, তাহলে বোঝা যাবে যে মিডিয়ার উপর যে প্রভাব বিস্তার করে তাদেরকে একটা ভালো জায়গায় একটা একটা বড় শক্তি হিসেবে উপস্থাপন করা হচ্ছে, কৃত্রিমভাবে মিডিয়াতে তাদেরকে বড় শক্তি হিসেবে দেখানো হচ্ছে, সেই সুযোগ আর থাকবে না।
প্রধান দল বানানো হয়েছে।
তখন মাঠের যে আসল বাস্তবতা, যে গণ অধিকার পরিষদ মাঠে যে তার শক্তিশালী অবস্থানে রয়েছে, তখন সেটা প্রকাশিত হবে। তো আমরা চাইব যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য হলেও নির্বাচনকালীন সরকার, সেই সরকার থেকে এই ছাত্রদের দুইজন যে উপদেষ্টা, সেই দুইজন উপদেষ্টাকে এই সরকারে যখন যেন থেকে না রাখা হয়, এবং আশা করব তারা স্বেচ্ছায় এই জায়গাটা ছেড়ে দিয়ে তারা হয়তো জাতীয় রাজনীতিতে হয়তো অংশগ্রহণ করবে। তো আমরা এরপরে এই যে কৃত্রিমভাবে তাদেরকে যে আজকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে, সেই জায়গাটার বাস্তবতা আমরা বুঝতে পারবো। আর আমি আসলে কারোর বিরুদ্ধে বলতে চাই না, কিন্তু তারপরও একটা বিষয় না বললেই নয়। আমাদের এই দল যারা করে তারা মন থেকে ভালোবেসে এই দলটাকে করে, কারণ এই দল করলে কোনো সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা এখনো আমরা তৈরি করতে পারি নাই, কোনো সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা এখনো হয় নাই। তাহলে কেন দল করে মানুষ? কারণ তারা এই দলকে, গণ অধিকার পরিষদকে ভালোবাসে। তারা যে কোটা সংস্কার আন্দোলনের সেই মহানায়ক, চব্বিশের মহানায়ক বিপি নূরকে ভালোবাসে, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম মহানায়ক রাশেদ খান, ফারুক হাসান, হাসান আল মামুন, এদেরকে ভালোবাসে এখনো। এই ভালোবাসা থেকেই তারা গণ অধিকার পরিষদ করে। আর এই যে নতুন দল যেটাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হচ্ছে, সেই দলটাকে কতটুকু মানুষ ভালোবাসে এই উপদেষ্টারা না থাকলে বুঝতে পারবেন। এক দল ধান্দাবাজ, এক দল চান্দাবাজ। তারা ধান্দাবাজি আর চান্দাবাজির জন্য আর তদবির বাণিজ্যের জন্য আর দপ্তরে দপ্তরে ফাইল নিয়ে ছুটোছুটি করার জন্য এই দলে যুক্ত হয়েছে। এই এদেরকে বলা হয়, আপনারা জানেন এনসিপির একজন ছাত্র, সাবেক ছাত্রনেতা আছে, যে গণ অধিকার পরিষদের ছাত্র অধিকার পরিষদের ছাত্রনেতা ছিল আব্দুল্লাহিল বাকি, সে তাদের নাম দিয়েছে দুধের মাসি। আপনি দেখবেন সে প্রায় ফেসবুকে পোস্ট করে এই এনসিপির এই ধান্দাবাজ, চান্দাবাজ এবং তদবির বাণিজ্যের জন্য এসেছে যারা, তাদেরকে বলা হয় দুধের মাসি। সে হলফ করে চ্যালেঞ্জ করে বলেছে যে এই দুধের মাসিরা, এই আব্দুল্লাহিল বাকি তার ফেসবুক পোস্টে বলেছে দুধের মাসিরা এ ক্ষমতায় না থাকলে কিংবা এনসিপির উপদেষ্টা দায়িত্বে না থাকলে দুধের মাসিরা দল ছেড়ে বিদায় নিবে। তখন আমরা বাস্তবতা বুঝতে পারবো। আমি তৃণমূলের আমার সহযোদ্ধা নেতৃবৃন্দ, সকল নেতাকর্মী, গণ ছাত্র, যুব, শ্রমিক, সমস্ত সংগঠনের নেতাকর্মীদেরকে বলতে চাই, আগামী দিনে গণ অধিকার পরিষদের জন্য একটি গণজোয়ার অপেক্ষা করছে এবং ট্রাক মার্কার পক্ষে একটা বিলট ব্যালট বিপ্লব অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ আব্দুর রহমান ভাই।
আমি আমি গাজীপুর আমি গাজীপুরের একজন প্রার্থী হিসেবে বলছি,
আচ্ছা,
গাজীপুর আমার এলাকা টঙ্গী, গাছা এবং পুবাইল, এই অঞ্চল হচ্ছে ভাসমান শ্রমিকদের অঞ্চল। এখানকার শ্রমিকরা তারা, আমি যখন আমরা যখন নির্বাচনী ওয়ার্কে বের হই আপনারা অবাক হয়ে যাবেন, সেখানে আমাদেরকে কেউ নাস্তা করায়, কেউ কাঁঠাল খাওয়ায়, আমাদের নেতাকর্মীদেরকে চা খাওয়ায়, মানে আমরা বিল দিতেই পারি না। মানুষ যে কি পরিমাণ আমাদেরকে ভালোবাসে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
হ্যাঁ আব্দুর রহমান ভাই ধন্যবাদ।
তো সেই ভালোবাসার জায়গা থেকে বলতে পারি যে আগামীতে একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হলে আমরা ইনশাল্লাহ ট্রাক প্রতীকে আমরা ব্যালট বিপ্লবের মাধ্যমে গণ অধিকার পরিষদকে আগামীতে আমরা অন্তত একটা ভালো সুবিধাজনক জায়গায়, অন্তত একটা শক্তিশালী জায়গায় আমরা পাবো এবং ভিপি নূরকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা প্রত্যাশা করি।
আমরা অন্যদের একটু কমেন্ট শুনবো। হ্যাঁ ইনশাআল্লাহ,
ধন্যবাদ।
আর ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে। আমাদের যেহেতু এখানে শ্রমিক নেতা রুবেল আছে যে এই আন্দোলনে চোখ হারিয়েছে, তো এরকমও এরকম হাজারো রুবেল যারা চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ এবং এই বাংলাদেশকে পুনর্গঠনের দায়িত্ব আমরা যাদেরকে দিয়েছিলাম, এরা যদি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে ইতিহাসের কাছে এরা একটা কলঙ্কিত অধ্যায় রচনা করে যাবে এবং আগামীর প্রজন্ম তাদেরকে সেভাবেই মানে মূল্যায়ন করবে। আমাদের বক্তব্য হচ্ছে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনারা জাতির সামনে বলে দেন যে আমরা এই এই বাধার সম্মুখীন হচ্ছি, এভাবে আমাদেরকে ডিস্টার্ব দেওয়া হচ্ছে, আমাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আমরা দুঃখিত, আমরা বিদায় নিলাম। আপনারা বলে দেন। আপনারা এটাও বলবেন না একদিকে আপনারা সরকারের মধু খাবেন, আরেকদিকে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন না, পরিশেষে যে যার মতো একটা যেন তেন নির্বাচন দিয়ে বিদায় নিবেন, এটা তো হতে পারে না। আপনাদেরকে স্পষ্ট করতে হবে আপনারা কি চান, উদ্দেশ্যটা কি। আজকে আমরা এই যে রুবেলের কথা শুনবো যে চোখ হারিয়েছে আন্দোলনে, তার মানে অভিব্যক্তিটা কি। রনি ওই ঘুরাই নিয়ে যাও ওখানে, ওই পাশে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন আমরা যে চব্বিশের গণবিপ্লবের মাধ্যমে, গণবিস্ফোরণের মাধ্যমে আমরা এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করেছি।
রনি তুমি ওই পাশে যাও।
তবে আমরা যে বিপ্লবী সরকারকে গঠন করেছিলাম আর এই ইউনূস সাহেবের নেতৃত্বে যে বিপ্লবী সরকারের সরকারকে দায়িত্ব দিয়েছিলাম যে এই দেশের জনগণের ন্যূনতম আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, তবে আমরা দেখতেছি এখন এই এই বিপ্লবী সরকারের মধ্যে এখন একটি গোষ্ঠী সেই একাত্তরের মুক্তিযুদ্ধ যেভাবে ছিনতাই করে নিয়ে গেছিল, ঠিক সেভাবেই আমাদের এই জুলাই বিপ্লবকে তারা ছিনতাই করে বা হাইজ্যাক করে নিয়ে গেছে। এবং তাদের মধ্যে কিছু কিছু উপদেষ্টারা আছে যারা ছাত্র ছাত্র প্রতিনিধি হিসাবে এখন আছেন। তারা আমরা দেখছি যে স্বৈরাচারের যে একটা শাসন শাসনের নীতি ছিল বা তাদের যে এক কথা বলা যায় রাজনৈতিক বাণিজ্য ছিল, ওই ক্যাটাগরিতে তারা এই দেশটাকে আবার পিছনের দিকে নিতেছে বা তাদের ধারাকেই এখন পর্যন্ত ফলো করতেছে। অথচ আমরা যারা এদেশের মুক্তিকামী দেশপ্রেমিক আমজনতা রাজপথে নেমে আহত হয়েছি, অনেকে চক্ষুর দৃষ্টিশক্তি চিরতরে হারিয়ে ফেলেছি, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকেই আবার তাদের স্বজনদেরকে হারিয়ে ফেলেছে। এই যে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে এসেছিল, এর মধ্যে হাজার হাজার ভাইরা শহীদ হয়েছে, অনেকে হাজার হাজার ভাইরা আহত হয়েছে, অঙ্গহানি ঘটেছে। এর বিনিময়ে আমাদের যে প্রত্যাশা ছিল, আজকে আমরা দেখতেছি যে সেই প্রত্যাশা পূরণ তো হচ্ছেই না। অথচ আমাদের যে দাবি দেওয়া তাদেরকে বাস্তবায়নের জন্য বারবার গণ অধিকার পরিষদ থেকে বলা হচ্ছে বা অন্যান্য রাজনৈতিক সংগঠন থেকে বলা হচ্ছে যে আপনারা এভাবে কাজ করেন, এভাবে কাজ করেন, এভাবে করবেন না, কিন্তু তারা আমাদের আমাদের নেতাকর্মীদের কথাও শুনছে না। অথচ আমরা দেখছি যে তাদের যে ব্যর্থতা দায়ভার কোথায় আছে তারাও সেটা জাতির সামনে আর খুলে বলছে না। এবং কি আমরা দেখছি যে আমাদের যে সবচাইতে বড় প্রত্যাশা ছিল যে আমরা যারা আহত হয়েছি এবং যারা শহীদ হয়েছে তাদের সর্বোচ্চ যে গেজেট আকারে গেজেট আকারে প্রকাশ করা, এবং শুধু তাদেরটাই নয় যে এই বিগত সতেরো বছরে যারা গুম হয়েছে, খুন হয়েছে তাদেরটা, এবং আর যাদেরকে সর্বোচ্চ পর্যায়ে নির্যাতনের শিকার হতে হয়েছে তাদেরটাও গেজেট আকারে প্রকাশ করা এই সরকারের একান্ত দায়িত্ব থাকা সত্ত্বেও তারা এখন পর্যন্ত করতে ব্যর্থ হচ্ছে। এই জন্য আমি জাতির কাছে
ঠিক আছে রুবেল, তাহলে হ্যাঁ আমরা কথা শুনছি। ইনশাআল্লাহ আমাদের যে লড়াই, এই লড়াইটা আমরা চলমান রাখবো। দেশ ও জাতির কল্যাণে, জনগণের অধিকার আদায়ে আমাদের যে সংগ্রাম, যে লড়াই, এটা চলমান থাকবে। গণ অধিকার পরিষদ অতীতেও জনগণের পক্ষে তাদের যে অবস্থান, দলের যে অবস্থান, সেটা বজায় রেখেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও সেই অবস্থান আমরা বজায় রাখব। ধন্যবাদ।